বড় ব্যথিত হলাম, ইজতেমার মাঠে দুইজন মুসল্লি নিহত হয়েছেন, আরও শতাধিক আহত হয়েছেন। ইন্ডিয়া আউট বা ইন্ডিয়া বয়কটের যে ক্যাম্পেইন ছিল, আমার ধারাবাহিক পোস্ট ছিল ইন্ডিয়ার আগ্রাসন নিয়ে। তো এই ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা গিয়ে কি করব, কি লাভ হবে? ইন্ডিয়া আমাদের হৃদয়ে, অন্তরে, কলিজায়, ইমানে, আমার মুসলমান ভাইদের ইমানে ভারত। তো এখানে বড়ই হতাশ হলাম, বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী একটা মিলন মেলা, মুসলমানদের বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এখানে আসে টঙ্গীতে এই বিশ্ব ইজতেমায়। আজ আহতই শুধু হলাম না, একদম নিরাশ হয়ে গেলাম এদের অবস্থা দেখে। এরা কিভাবে, কিভাবে, কিভাবে পারলো এটা? কেউ সাদ আর কেউ জুবায়ের, দুনোটা ইন্ডিয়ান। এই ইন্ডিয়ান প্রোডাক্টে যারা ভরসা করে, তো এদের দিয়ে আর কি হবে দেশে? আজ থেকে ইন্ডিয়ার বিরুদ্ধে একটা ভিডিও করব না। ইন্ডিয়া যদি বাংলাদেশরে খেয়ে ফেলে, গিলে ফেলে, তবুও বলবো না। কেন, কেন অযথা মানুষের একটা দেশের বিরুদ্ধে কথা বলবো নিঃস্বার্থভাবে, যেখানে এই প্রোডাক্টগুলো আমার দেশের মুসলমানদের ভিতরেই নিহত। সাদ আর জুবায়ের, এরা কে? Who is this people? আমার এ ধরনের সংকটময় মুহূর্তে এরা কিভাবে বসে থাকতে পারে? দেশের এমন সংকটময় মুহূর্তে একটা শব্দও তো তারা বলেনি। বাঙালি।